সহজে ম্যানেজ করে ইজহানকে নেওয়া যাচ্ছে।
যাক, এই যে কিউট এই পাঞ্জাবিটা। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz part 2। ঈদের দিন আমরা চলে এসেছি। আজকে আরেকটা ঈদের ভ্লগ শুরু হয়ে গেল। আজকে আমরা ঈদের দিনে কি কি করছি, মানে ঈদের দ্বিতীয় পার্টে কি কি করছি, আজকে আমরা ঈদের দিনে কি কি করছি সেকেন্ড পার্টে সেটা তোমাদের দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ আমি বসে আছি প্যাসেঞ্জার সিটে, শাওন বসে আছে ড্রাইভিং সিটে, আর পেছনে তাজরিন তার ট্যালেন্ট দেখিয়ে যাচ্ছে ইজহানকে মুগ্ধ করে, এত মুগ্ধ করছে যে ইজহান এখন ঘুমায়া যাবে। সো চলো
টেকনোলজি।
চলো তাহলে কথা না বাড়ি, চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করি।
গাইস, আসলে আমি আজকে দেখাবো day life as a Uber driver. So আজকে
সো বেসিক্যালি একটা মজা ঘটনা বলি, আমি কালকে যখন মনে হয় গিফটগুলো দিচ্ছিলাম তখন এটা দেখাতে ভুলে গেছি। এটা হচ্ছে বনফুলের লাচ্চা সেমাই, যেটা কিনা আমি ইউকে থেকে নিয়ে আসছি, আর এটা তোমরা পাবে মাছওয়ালাতে। আর তোমরা সবাই জানো যে মাছওয়ালা নতুন একটা গ্রোসারি যেটা ইংল্যান্ডে করেছে, লন্ডনে, অ্যান্ড ইনশাল্লাহ মাছওয়ালাতে আরো আরো সারপ্রাইজ আসতে যাচ্ছে। বাট তোমরা কিন্তু চাইলে অলরেডি তো রোজার বাজার আমি জানি অনেকে করেছো, ঈদের বাজারও করেছো। এই যে নেক্সট আসছে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখে যে ইলিশ মাছটা মাছওয়ালা থেকে একবার ট্রাই করো, তাদের মাছ অনেক অনেক মজা। বাট যাই হোক, যেহেতু গ্রোসারি অনেক কিছুই পাওয়া যায়, শাওনদের জন্য আমি এই জন্য ঈদ যেহেতু আমি লাচ্চা সেমাইও নিয়ে আসছি, তো ওদেরকে এখন বানিয়ে খাওয়াবো।
<laughs> thank you আপু।
সো শাওন এখানে পোলাওয়ের চালের জন্য পেঁয়াজ ভাজছে, আর এই যে এখানে পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিল শাওন। কতক্ষণ ভিজাস?
20 মিনিট।
20 মিনিট ভিজিয়ে রেখেছিল। আচ্ছা, আমি ওকে বললাম রাইস কুকারে করি, বাট শাওন নাকি ওর স্পেশাল পাতিলা পাতিলা পোলাও খাওয়াবে আমাদের।
<laughs>
তারজিন আর তার পরিচিত ফ্রেন্ডদের একজনের বাসায় আসলে কয়েকজন মিলে ওয়ান ডিশ পার্টি ছিল, সো সেটার জন্য আমরা সেই বাসাতেই চলে গিয়েছিলাম। আর তাজরিন এখানে ইজি বেবিকে তার ঈদের পাঞ্জাবি পরিয়ে রেডি করছিল, মানে আমরা আমাদের খাবার দাবার নিয়ে চলে এসেছিলাম এই বাসাতে। এই যে কিউট এই পাঞ্জাবিটা, ছোট্ট ছোট্ট পাঞ্জাবি। তাজরিন একটু বলো তো, পাঞ্জাবি পকেট আচ্ছা তো সালামি রাখবে না? আচ্ছা সকালে একটা পেয়ে গেছে। আচ্ছা তাজরিন, তুমি জাস্ট ছোট্ট করে অল্প কথা একটু বলো যে পাঞ্জাবিটা তোমার অ্যাকচুয়ালি কেমন লাগছে বা কেমন মনে হয়েছে?
পাঞ্জাবির ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবকিছু একদম টপ নচ, সবচেয়ে বেস্ট। এটা শার্ট স্টাইল, সামনের পুরো বাটন খুলে শার্টের মতো করে পাঞ্জাবি পরানো যায়। এর থেকে বেস্ট 5 মাসের বাচ্চার জন্য হয় না।
আর পাজামাটা? পাজামাটা?
আর পাজামাটার জোস হচ্ছে ওর এখানে পায়ের কাছে ইলাস্টিক আছে, যাতে এটা পুত করে বের হয়ে না আসে।
জিনিসটা সবচেয়ে বেস্ট ছিল। Thank you Tabassum আপু, আরিফ ভাইয়া, খুবই ভালো ছিল, ম্যাটেরিয়াল খুবই ভালো, সেই সাথে আইডিয়াটা আরো বেস্ট।
সো ওদের পেজ নাম হচ্ছে অসীন। Thank you Asin পেজকে এত কিউট একটা ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি বানিয়ে দেওয়ার জন্য। সো তোমরা যদি চাও তোমাদের বাবা ছেলে, মা ছেলে বা এনি কাস্টমাইজেশন তোমরা যদি করতে চাও, অসীনের পেজ থেকে কিন্তু তোমরা করতে পারো। বাংলাদেশের ওর পেজটা লিঙ্ক দেওয়া থাকবে কিন্তু ডিসক্রিপশন বক্সে। তোমাদের চট করে জুয়েলারিগুলোকে দেখিয়ে নেই। এই খুবই খুবই হাই কোয়ালিটির জুয়েলারিগুলো আমি নিয়েছি চায়না মার্ট থেকে। ওদের দুটো শপ আছে, একটা হচ্ছে নিউ মার্কেটে, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে, লিঙ্ক দেওয়া থাকবে। আর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ওয়ান ডিশে কী কী ছিল, পোলাও ছিল, তারপরে সালাদ ছিল, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজি ছিল, কাবাব ছিল, গরুর মাংস ছিল, রোস্ট ছিল, আর হচ্ছে কি ছিল, ও চাইনিজ ভেজিটেবল ছিল। তো রোস্টটা করেছিল তাজরিন, চাইনিজ ভেজিটেবলটা আমি করে নিয়ে গিয়েছিলাম। যদিও আমার জন্য বাধ্যবাধকতা ছিল না, বাট আমার মনে হয়েছিল না একটা বাসায় যাচ্ছি আর খুব সহজে চাইনিজ ভেজিটেবলটা করে ফেলতে পারবো, সো করে ফেলি, এই আর কি। আমার কাছে মনে হয়েছিল আমিও একটু কন্ট্রিবিউট করি। ইউজুয়ালি ওয়ান ডিশ পার্টিগুলো তো আমার খুবই খুবই ভালো লাগে, বাট ঈদের দিনে ওয়ান ডিশ দাওয়াত আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। যে সব কিছু আমি একটা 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 করে নিয়ে নিলাম, কারণ I was super duper hungry. আর ঈদের মধ্যে আমি যে খাই ভাই, আমার বাসায় পোলাও মাংস শেষ না হওয়া পর্যন্ত আমি আর আমার ভাই খাইতেই থাকি। সাথে ডেজার্টও ছিল। ডেজার্টের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ টার্কিশ ডেজার্ট ছিল, সেমাই ছিল, পায়েস ছিল। পায়েসটা অনেক অনেক মজা ছিল, আসলে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তোমরা কি একসাথে কাজ করতে আগে না ওই ভাইয়ের সাথে?
ভাই, না না, ভাইয়াকে আমি চিনি হলো ইয়ার মাধ্যমে, গ্রামীণ ফোনের মাধ্যমে যখন আমি
গ্রামীণ ফোন।
এইটাই বলতেছি যে একসময় গ্রামীণ ফোনে তুমিও কাজ করতে, গ্রামীণ ফোনে।
ইয়েস, ভাইয়া ছিল আমার,
তোমার নামটা বলো আমার ভিডিওর জন্য একটু।
আমার নাম ওয়াসির।
ওয়াসির।
আমি শাওন।
হ্যাঁ শাওন,
তো সেই গ্রামীণ ফোনের কত সালের ঘটনাটা?
2011 না?
বা 11 মনে হয়, 11 দিকের কথা।
সেই 11 সালে গ্রামীণ ফোনে একসাথে একসাথে জব করতাস?
হ্যাঁ, ভাইয়া ছিল, আমি তখন ঢুকছি, ভাইয়া ছিল ট্রেনার, মানে আমাদের ট্রেনার ছিল ভাইয়া, অস্থির, অনেক ট্রেন করছে।
আচ্ছা আচ্ছা, তোমার স্যার ছিল তখন তাইলে,
Mentor
ওই আর কি। সো সেই মেন্টার আর আজকে তোমরা একই সিটিতে একসাথে ঈদ করতেছো, like how does it feel তুমি বলো?
Feels really good actually.
তাই না?
Bangladeshi environment in Germany is always good.
একদম, হ্যাঁ।
So, আর ওরা one of the nice piece of people I know. So that's also a plus point.
Thank you, thank you.
Thank you তোমাকে। আর ভাল লাগছে আজকে, অনেক ভাল লাগছে। তুমি কিছু বলবা?
হ্যাঁ, ঘুম পাইছে।
বলো। যাবে ঠিক।
<laughs> তোমার না বাবু।
জানি না এই মজার ব্যাপারটা কয়জন খেয়াল করেছো, বাট আমি কিন্তু হেয়ার কার্ল করেছি এই বাসায় এসে, কারণ আমার মনে হয়েছিল হেয়ার কার্ল না করলে এই চুলটা আসলেই ভালো লাগবে না দেখতে। আর পুরো রেডির হওয়ার ভিডিওটা আমার কাছে আমি ফেসবুকে আর ইউটিউবে অলরেডি আপলোড করেছি, তোমরা চেক করে নিও। আর এই যে আমি তাজরিনের জামাটা দেখছিলাম, আসলে অনেক সুন্দর ছিল এই জামাটা, তো আমি ওইটাই দেখছিলাম। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে কথাবার্তা বলে বাইরে বের হয়ে গেলাম। বেশ কিছুক্ষণই আমরা ছিলাম, আবার বাসাতে এসেও তো নিজেদের খাবার দাবার খেতে হবে, তাই না?
এই যে তাজরিনকে কি কিউট লাগছে শাহনাজ ওয়ার্ডরোবের জামা পরে, দেখো কি রাজকীয় জামা। এটা তাজরিনের জন্য আমি স্পেশাল ডিজাইন করে বানিয়েছি, যদিও বুকে অনেকটা কাজ আছে, বাট যেহেতু হিজাবি আমি নিচের কাজটাও মেইন রেখেছি, একদম হেভি গর্জিয়াস কাজ, সেই সাথে দেখতে পাচ্ছ। আর ওড়নাটা খুব সুন্দর করে বানিয়ে দেওয়া। তোমার পরে কেমন লাগছে? তুমি এই যে কাজগুলো করা, তারপরে আবার স্টোনও বসানো, এই যে স্টোন, তো তোমার 5 মাসের বেবি নিয়ে যে তুমি শাহনাজ ওয়ার্ডরোবের এই মসলিন ড্রেসটা পরছো, কি ফিল হচ্ছে? আনকমফোর্টেবল আর কি?
না, অনেক সহজে ম্যানেজ করে ইজহানকে নেওয়া যাচ্ছে, আর ও কোনো ব্যথা পাচ্ছে না ফর শিওর, কারণ ও কোনোভাবেই কান্নাকাটি করে নাই।
যাক,
সো বোঝা গেছে ও মজাই পাইছে এই যে আমার উপর বসে থেকে।
তার মানে এত হেভি কাজ করার পরে তুমি ছোট বাচ্চা নিয়ে এটা পরতে ক্যারি করতে পারতেছো। আর এটা দেখছো ফুলেই থাকে না, একদম একদমই ফুলে থাকে না।
খুবই ইজিলি।
এটা
ভাল লাগছে আমার এটা।
ফুলে থাকে কি বলো? ফুলে থাকে হচ্ছে তোমার অর্গানজা।
না, একটু ফুলে থাকে না। না, এটা তো অর্গানজা না, এটা বোঝা যাও।
এটা আমাদের পিওর রাজশাহীর মসলিন।
ইভেন খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
যাক, thank you Tazrin,
এত হেভি কাজ করার পর মনে হয় না যে এটা ভারী, দৌড়াইতেও পারবো।
যাক thank you. চলো আমরা এখন গাড়িতে যাই।
তাড়াতাড়ি আয়, তোর পিছে মানুষ আসে।
আসো, থেকে আসবো,
আসো আসো আসো, চলে আসো।
চলে গেছে।
হ্যাঁ। হুম।
সো আজকে আমি যে ড্রেসটা পরেছি বুঝতেই পারছো, অ্যাজ ইউজুয়াল শাহনাজ ওয়ার্ডরোব থেকে নেওয়া। আমার জুয়েলারি নেওয়া হয়েছে চায়না মার্ট থেকে, এটা অবশ্য গোল্ডের, এটা আমি নিজেকে নিজে গিফট দিয়েছিলাম। আর এই সুন্দর ক্লাচটা আমি নিয়েছি অসীম থেকে কাস্টমাইজ। আর এই হিলটা হচ্ছে I think Diva নামে একটা শু শপ থেকে নিয়েছিলাম আমি সম্ভবত। That's it, done. So আমরা এখন বাসার দিকে যাচ্ছি, রাইট তাজরিন?
ইয়েস আপা, আলহামদুলিল্লাহ ঈদ খুবই ভালো গেল, মানে যতটুকু গেছে
তো আমরা বাসার এখনো শেষ হয়নি আমাদের, তেমন ভাবে বলে না। হ্যাঁ হ্যাঁ, সোফার ভালো যাচ্ছে, So far so good.
so far so good.
আর আমরা এখন আস্তে ধীরে বাসার দিকে যাচ্ছি। এখানেও খুব ভালো, সবাই খুব মানে অনেক মজা করছিল, গল্প করছিলাম, খাওয়া দাওয়া সব কিছু হচ্ছিল। অ্যান্ড then again আমি অলওয়েজ অলওয়েজ পারমিশন নিয়ে ভিডিও করি। সো যারা ভিডিওতে কমফোর্টেবল না ক্যামেরার সামনে, আমি তাদেরকে কখনো ক্যামেরার সামনে আনি না। আমি ওরকম টিপিক্যাল ব্লগার না যে একেবারে ক্যামেরাটা নিয়ে ঢুকে যাবো ভিতরে।
খোমার ভিতরে ঢুকো না তুমি, খোমার ভিতরে ঢুকো না ক্যামেরা নিয়ে,
হ্যাঁ, no no, I am always respectful. সত্যি কথা, মানুষের প্রাইভেসিকে আমি গুরুত্ব দেই। আচ্ছা, এই এক চোখ না আমার মানে বাতাসের কারণে যেটা হচ্ছে আমার চোখ দিয়ে পানি পড়ছে।
ওয়াটারি হয়ে যাচ্ছে।
নাক টানতেছে আমি আর আমার ভাতিজা সমানে নাক টানতেছি আমরা। ভাতিজার তো নাক বন্ধই বেচারা। দোয়া করো তোমরা ওর জন্য যত ঠান্ডাটা শেষ হয়ে যায়। আসলে এখন তো ঠান্ডা পড়ছে অনেক, স্বাভাবিক ওয়েদারটা ভালো না। এই যে শাওন যাচ্ছে, তাজরিন যাচ্ছে। তাজরিন, তোমার নামটা একটা বড়লোকি নাম, এটা কি তুমি রিয়েলাইজ করছো? মানে নাম বলতে নিলে মনে হয় যে বড়লোকের নাম রাখছে তাজরিন। আর শাওনের নামটা শোনো, শাওন।
ওরে পাখি রে, ওরে কলিজা,
শুনলাম তুই নাকি ইউটিউব দেখা গাড়ি চালানো শিখছস।
হুম।
শিখে নাই, ইউটিউব চালায় দেখতে দেখতে গাড়ি চালাই যাতে ভুল না হয়।
ও আচ্ছা, যাক ভালো।
কি?
যাই হোক, এরপরে বাসায় চলে আসলাম, কারণ বাসার ঈদের খাবার না খেলে কি ঈদ হয়? এখানে আমার হাতের করা চাইনিজ ভেজিটেবল ছিল চিকেন দিয়ে, তাজরিনের হাতের বানানো কাবাব ছিল স্বামী কাবাব, যেটা কিনা ডাল দিয়ে অনেক অনেক মজা লেগেছে। এই কাবাবটা আমার কাছে অনেক বেশি ফ্লেভারফুল লাগে। সেই সাথে পোলাও ছিল, যেটা কিনা শাওন রান্না করেছে, উপরে বেরেস্তা দেওয়া ছিল। আমরা আম্মুর হাতের বেরেস্তাটা আসলে মিস করছিলাম, আমাদের লাগবে আবার। শাওনের পোলাওটা অনেক মজা হয়। দেন রোস্ট ছিল শাওনের, শাওনের রোস্টটা আসলেই অনেক মজার। এটার অ্যাকচুয়ালি একটা রেসিপি দরকার, যেটা তোমরা যারাই ট্রাই করবে তোমাদেরও ভালো লাগবে। সেই সাথে ছিল কালাভুনা, যেটা আমরা তিনজন মিলে করেছিলাম। তাজরিন কষিয়েছে, আমি মশলা দিয়েছি, আর শাওন ভুনা করেছে। সেই সাথে ছিল সালাদ। ইউজুয়ালি এটা আমাদের অ্যারো ভাই করে, বাট অ্যারো ভাই এখন তার ওয়াইফের সাথে আছে। আর এই যে তাজরিনের বানানো পুডিং, স্টেপল পুডিং, সাথে এই যে শাওন দেখাচ্ছিল যে জার্মান ব্র্যান্ডের কোক অ্যান্ড 7 আপ আছে। যাই হোক, ডেজার্টের মধ্যে ছিল পুডিং, তারপরে হচ্ছে বিস্কফ চিজ কেক, যেটা নো বেক চিজ কেক, খুবই খুবই মজা ছিল, আমার তো খুবই খুবই ভালো লেগেছে। এই তো আমরা আরাম করে খাওয়া দাওয়া করলাম। জার্মান কোক মজা অ্যাকচুয়ালি তাজরিন। এই যে আমাদের রিজু বেবি খেলাধুলা করছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে আমরা একটু ইয়া রাখতেছি।
বিসমিল্লাহ।
সব আমাদের যৌথ প্রযোজনা রান্না, বাট তাজরিন এত দিছো
খাও বাবা,
না, মানে এত ভাত কেন রে ভাই? মানে তাজরিন আমার আজকে মোটা, তাজরিন আমাকে এই কয়েকদিনের ট্রিপে মোটা বানাই ছাড়বে।
না পারলে আছে তা।
ঠিক আছে
অস্থির হয়েছে খাবারগুলো, অস্থির হয়েছে গাইস, অস্থির হয়েছে।
শোনো, একটা সত্যি কথা বলি, যখন প্রেগনেন্সির সময় তুমি আসছিলা মনে আছে, আমি যে খাইতাম তুমিও খাইছো আমার সাথে।
বলো। হ্যাঁ অনেক খাইছি আমি, আমারও কেন জানি ক্রেভিং বেড়ে গেছিল।
এটার মানে কি জানো, একলা খাইয়ে মজা লাগে না,
একলা খাইতে ইচ্ছা করে না, রান্নাই তো করি না।
সেটাই।
বমি করে দিছে।
গোস
জামা পরছে, জামা পরছে।
না, খুব ভালো করো মা, তোমার যেটা ওই দেখো মানুষজন মনে করে আমার মা দুঃখে মরে যেতেছে, এই দেখো খুশি ঠেলা দেখো না কেমনে হাসতাছে, কোথায় কাঁদবে ছেলে মেয়েদের দেখে, দেখো না কোথায় ছেলে মেয়েদের দেখে কাঁদবে তা না, দেখো হাসতেছে কেমনে। Thank you আম্মা, আল্লাহ তোমাকে খুশি রাখুক সব সময়।
আল্লাহ।